দিন যত যাচ্ছে সৌদি আরবটাকে বানিয়ে ফেলছে বাংলাদেশে কিছু নারী শ্রমিকরা ব্যবসাখানা। বাংলাদেশে তো ব্যবসা করে আসছে দেহ ব্যবসা, পতিতালয়, এখন সৌদি আরবের মতো পবিত্র জায়গাও তারা নষ্ট করতে যাচ্ছে। ওইসব নারীদের কারণে আজকে শত শত বাংলাদেশি প্রবাসীদের দুর্বদনাম, যারা নাকি সৌদি আরবে আসেন খাদ্দামা বিষয়। খাদ্দামা বিষয় এসে দেখা যায় অনেক ক্ষেত্রে প্রেমের ফাঁদে পড়ে, দালালের প্রতারণায় পড়ে তারা বের হয়ে যান। অতঃপর কোনো পথ বেছে না নিয়ে নিয়ে নেন দেহ ব্যবসা অথবা কিডন্যাপকারীদের সহযোগিতা করার একটি মাধ্যম। অথবা দেখা যাচ্ছে অনেক সময় দালালদেরকে তারা সহযোগিতা করে আসছেন প্রতারণা করার জন্য। আমার উপর দেখা পিছের দিকে লক্ষ্যই করতে পারছেন, ওইসব দালালদের কারণে, ওইসব নারীদের শ্রমিকদের কারণে আজকে বাংলাদেশের মান সম্মান নষ্ট। বাংলাদেশের দূতাবাসে আবেদন করতে চাই, নারী শ্রমিকদের ভিসা বন্ধ করা হোক, নয়তো নারী শ্রমিকদের নিরাপত্তা কঠোর ব্যবস্থা করা হোক। সবাই একটি আওয়াজ তুলবেন, সবাই চিনে রাখবেন ওইসব দালালদেরকে। পরিচয়টুকু কারো জানা থাকে ইনবক্সে অথবা কমেন্টে দিতে পারেন। আপনার পরিচয় আমরা গোপন রাখবো, তাতে কোনো সমস্যা নেই। দালাল হটানো হচ্ছে সৌদি আরব থেকে বর্তমানে একান্তই ফরজ, এবং এই কাজ করতে হবে আমরা ঐক্যবদ্ধ হয়ে প্রবাসীদের পাশে দাঁড়াতে পারি, তার জন্য আমরা রুখে দাঁড়াতে হবে, আওয়াজ তুলতে হবে। প্রবাসীরা সর্বোচ্চ শেয়ার দিয়ে এই দালালদেরকে চিহ্নিত করুন, যেন প্রত্যেকটা প্রবাসী ওইসব নারীদের কাছ থেকে।